লাদাখের পরিবেশ কর্মী সোনম ওয়াংচুক এখন জেলবন্দি। দেশদ্রোহিতার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এনএসএ অ্যাক্টে তাকে গ্রেফতার করা হয়েছে। কি দাবি সোনম ওয়াংচুক এবং লাদাখের মানুষের? এক নম্বর দাবি আমরা জানি যে লাদাখকে রাজ্যের মর্যাদা দিতে হবে, ষষ্ঠ তপশিলের আওতায় নিয়ে আসার দাবি রয়েছে তাদের। এছাড়া পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির সংখ্যা বাড়ানো এবং লাদাখের নিজস্ব পাবলিক সার্ভিস কমিশন, এই সমস্ত দাবি তারা তাদের রয়েছে এবং এই নিয়েই দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছিলেন সোনম ওয়াংচুক, অহিংস আন্দোলন, এবং তিনি অনশন করছিলেন। আমরা দেখেছি সেই অনশন কর্মসূচিকে ঘিরেই কিভাবে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং শেষমেশ চারজনের মৃত্যু হয়, বহু মানুষ আহত হন এবং ছাব্বিশে সেপ্টেম্বর সোনম ওয়াংচুককে গ্রেফতার করা হয়, তাকে যোধপুর জেলে রাখা হয়েছে। সুপ্রিম কোর্টে তার মামলার শুনানি চলছে এবং উনত্রিশে অক্টোবর পরবর্তী শুনানি, এটুকু আমরা জানি। সোনম ওয়াংচুক এবং লাদাখের মানুষের যে দাবি তা কতটা যৌক্তিক সেই বিষয় নিয়ে আমরা আজ কথা বলবো। নমস্কার, fourth pillar with the people আপনাদের স্বাগত। আমি সোফিয়া এবং আমার সঙ্গে রয়েছেন আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নির্মাণ বিদ্যার অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাস। পার্থদা, আপনাকে স্বাগত আমাদের আজকের এই আলোচনায়।
নমস্কার। নমস্কার।
লাদাখের মানুষের যে দাবি মোটামুটি এগুলোই আমরা জানি। লাদাখের যে পরিস্থিতি, যে প্রাকৃতিক পরিবেশ, সব মিলিয়ে এই দাবি কতটা যৌক্তিক বা অযৌক্তিক, আপনার প্রাথমিক কি মতামত সে বিষয়ে?
দেখুন, আমি আবারও বলছি যে লাদাখের মানুষের দাবি দেওয়ার আন্দোলনের সাথে কার্যত সোনাম ওয়াংচুক এই নামটা বহুদিন ধরেই যুক্ত হয়ে গেছে এবং সোনাম ওয়াংচুক কেবলমাত্র লাদাখ না, গোটা দেশের পরিবেশ আন্দোলনের ক্ষেত্রে একটা অগ্রণী নাম এই মুহূর্তে আমরা যে নামগুলো নিয়ে আলোচনা করতে পারি বা চাই। ফলে সেক্ষেত্রে লাদাখের মানুষ যে যে সেটা হচ্ছে, আমি বলছি যে এটা I opening একটা কি বলবো ডিম্যান্ড। এই কারণের জন্য যে লাদাখ ভারতবর্ষের এমন একটা টেরেনে এই অঞ্চলটা, বিশেষত তার ভৌগোলিক অবস্থান এবং তার ভূপ্রাকৃতিক অবস্থান এবং তার রাজনৈতিক গুরুত্ব এবং প্রাকৃতিক গুরুত্ব, এটা এমন একটা জায়গায়, ফলে সেই লাদাখ এবং লাদাখের ভূমি রক্ষা করাটা হচ্ছে আমাদের দেশের সরকারের যেরকম কর্তব্য, আর সেখানকার যে অধিবাসী, আদিম অধিবাসী, তাদেরও হচ্ছে যে কি বলবো যে জীবন জীবিকার একটা অংশ। ফলে লাদাখ অঞ্চলের মানুষ প্রায় দলমত নির্বিশেষে সেই অঞ্চলকে বাঁচিয়ে রাখার দাবিতে বেশ কিছু কি বলবো যে আন্দোলন গড়ে তুলেছিলেন এবং সেই আন্দোলনের দাবিগুলো আপনি এক এক করে বললেন। তার মধ্যে একটা বিরাট বড় হচ্ছে যে লাদাখ অঞ্চলের আপনি যদি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যটাকে দেখতে চান তাহলে এই অঞ্চলটা ভারতবর্ষের অন্য কোনো অঞ্চলের সাথে খুব বেশি তুলনীয় নয়, এবং তুলনীয় নয় বলেই এই প্রত্যেকটি অঞ্চলে নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের সাথে সাথে তৈরি হয় তার সাংস্কৃতিক বৈশিষ্ট্য, সেই অঞ্চলের মানুষের তার পেশা, ফলে সেই পেশাকে টিকিয়ে রাখার লড়াই, অথবা আপনি যদি বলেন প্রকৃতির সাথে তাদের অভিযোজনের লড়াই, এই সবটা মিলিয়েই তাদের যদি একটা দাবি হয় এটাই যে তারা সংবিধানের ষষ্ঠ তপশিলে অন্তর্ভুক্ত হতে চাইছে। শব্দটা হচ্ছে একটু সহজ করে যদি বলা যায় যে তারা লাদাখের মানুষ চাইছেন যে একটা স্বশাসিত পর্ষদ গড়ে তারা হচ্ছে তাদের জায়গাগুলোই চালাবেন। অর্থাৎ সেই স্বশাসিত পর্ষদের মধ্যে তার ক্ষমতার মধ্যে খানিকটা দেখবেন আমাদের দার্জিলিং এ যখন গোর্খা হিল কাউন্সিল এইটা তৈরি করা হয় তখনও এই কথাগুলো বারবার চর্চা এসেছিল যে পাহাড়ের মানুষের যে আবেগ সেটাকে স্বীকৃতি দিয়ে এবং সেখানকার যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য সেটাকে বিবেচনায় রেখেই এই ধরনের স্বশাসিত পরিষদ গড়ে তোলাটা একটা ভারতবর্ষের অন্যতম মডেল, এবং এটা আমাদের সাংবিধানিক ব্যবস্থার মধ্যেই রয়েছে। সিক্স শিডিউলের মধ্যে থেকে এই মডেল তৈরি করা যায় যে যেখানে লাদাখের মানুষ তারা তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার সেটাকে এক্সারসাইজ করবেন এই কাউন্সিল করার মধ্যে দিয়ে। ফলে এই কাউন্সিল গড়লে তারা তাদের মতো করে নিজেদের প্রকৃতিকে রক্ষা করার নিয়ম কানুন তৈরি করতে পারবেন, তারা তাদের নিজেদের পেশাগত অবস্থানগুলোকে নিশ্চিত করতে পারবেন, তারা হচ্ছে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য সেটাকে বাঁচিয়ে রাখতে পারবেন। আমি বলছি এরকম অন্তত আট দশখানা বিভিন্ন রকম। ফলে ফলে ষষ্ঠ তপশিলে অন্তর্ভুক্ত হওয়ার অধিকার মানুষ যদি করে, সেই আন্দোলনকে বেআইনি আন্দোলন বা সেই আন্দোলনকারীদের দেশদ্রোহী হিসেবে চিহ্নিত করার কোনো কারণ নেই, কারণ এটা ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থার মধ্যে থাকাই একটা মডেল ষষ্ঠ তপশিল। কিন্তু এটা হচ্ছে যে অটোনমির বেটার মডেল, এই কারণের জন্য যে যেসব অঞ্চলে আমাদের দেশের বিশেষত এক একটা সাংস্কৃতিক বৈশিষ্ট্য বৈচিত্র্য নিয়ে মানুষ বেঁচে থাকতে চায় এবং তাদের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো আলাদা, এরকম উত্তর পূর্বাঞ্চল বা আমাদের হিমালয় সংলগ্ন একটা বিস্তীর্ণ অঞ্চলের জনজাতি যারা আছেন তাদের ক্ষেত্রে এই মডেলে শাসনের অধিকার ওঠাটা খুব অপ্রত্যাশিত কিছু নয়। ফলে সেই হিসেবে লাদাখে যেটা উঠেছে এই দাবিটা। এবং মোরওভার যেটা মোর ইম্পর্টেন্ট যে তিনশো সত্তর ধারা সংবিধানের বিলোপের পর লাদাখের মানুষেরা অনেকে ভেবেছিলেন প্রাথমিকভাবে হয়তো এটা তাদের ভালো হবে, কিন্তু তাতে এখন দেখা যাচ্ছে যেটা যে কি লাদাখ কি জম্মু কাশ্মীর, যদি আমি বলি যে প্রাকৃতিক বিপর্যয়ের দিক থেকে এই তিনশো সত্তর ধারা তুলে দেওয়াটা হচ্ছে যে অত্যন্ত অপরিণত পদক্ষেপ হয়েছে, সেটা বললে ভুল হবে না। এই কারণের জন্যই যে আমি ইতিমধ্যে বহু লেখালেখিতে আমি লেখায় উল্লেখ করেছি যে এইবারের জম্মু অঞ্চলের যে বন্যা হয়েছে বা শ্রীনগর অঞ্চলের যে বন্যা, এই বন্যার একটা বড় কারণ হচ্ছে যে এই নদী খাত জুড়ে নদী খাদান বা বালি খাদান, এখানে এই কর্পোরেটদের হচ্ছে এন্ট্রি। ফলে আগে পর্যন্ত কখনো ভিন রাজ্যের কর্পোরেটরা মানে হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব দলে দলে এসে নদীর বালি, নদীর পাথর খাদানের দায়িত্ব পেত না, লুট করতো না। ফলে তারা এখন এই গোটা নদীটাকে একটা ইন্ডাস্ট্রি বানিয়ে ফলে নদী লুট চলছে। ফলে এই নদী লুটের মাসুল গুনছেন সেই অঞ্চলের নদীর ধারে থাকা মানুষরা। ফলে নদীর গতিপথ পাল্টে যাচ্ছে, নদীর গতিপথ পাল্টানোর সাথে সাথে সেখানে জলস্তর পাল্টাচ্ছে আশেপাশের, ফলে সেখানে আপেল চাষ থেকে শুরু করে যারা চাষি ছিলেন সেই চাষের ক্ষতি হচ্ছে। ফলে দেখা যাচ্ছে একটা রাজনীতি পরিবর্তনের সাথে, থ্রি সেভেন্টি না থাকার সাথে সেখানে সেখানকার ইকোসিস্টেমের যে পরিবর্তনটা চলে আসছে, অর্থাৎ এই যে যে corporatization in agriculture, corporate corporatization in real estate industry, এই সমস্ত কিছু হচ্ছে এবং এর মধ্যে দিয়ে প্রাকৃতিক সম্পদ খুব দ্রুত লয়ে লুট হচ্ছে এবং এর কারণে বিপর্যস্ত হচ্ছে জনজীবন। ফলে একটু পরে হলেও যারা বুঝতে পারছেন তারা এখন বুঝেছেন যে একটা ধরনের নিয়ন্ত্রণ এই ধরনের উপত্যকাগুলিতে থাকা কতটা দরকার, এবং সরকারি নিয়ন্ত্রণই। তিনশো সত্তর মানে এই নয় যে ওটা বেসরকারি নিয়ন্ত্রণ, ওটাও হচ্ছে সরকারেরই নিয়ন্ত্রণ। সরকার আরোপিত একটি বিশেষ নিয়ন্ত্রিত ব্যবস্থা, সেটা ওই অঞ্চলগুলোকে রক্ষা করার জন্যই প্রয়োজন ছিল। আমি রাজনীতির কথা বাদ দিচ্ছি, জম্মু কাশ্মীর বা লাদাখ পলিটিক্যালি সো সেন্সিটিভ অঞ্চল, ভীষণ স্পর্শকাতর অঞ্চল, কারণ আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথে বর্ডার শেয়ার করি আমরা সেখানে। ফলে সেই কারণের জন্য যে লাদাখ বা জম্মু কাশ্মীর এই অঞ্চলটিকে রক্ষা করা, এবং রক্ষা ইন অল সেন্স, রক্ষা মানে হচ্ছে যে তাকে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, তার সাংস্কৃতিক বৈচিত্র্য এবং তার অর্থনীতি, এগুলোকে যদি রক্ষা করতে হয় সরকারকেই সেই কাজ করতে হবে। কিন্তু সরকার যে মডেলটা প্রস্তাব করলেন বা চালু করেছেন ওখানে তিনশো সত্তর ধারা তুলে একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তাও আবার এখানে লাদাখের কেন্দ্রশাসিত অঞ্চল বিচিত্র, সেখানে হচ্ছে তাদের কোনো লেজিসলেটিভ অ্যাসেম্বলিও নেই, ফলে সেখানে দাঁড়িয়ে কেবলমাত্র কিছু officers they will rule the territory. ফলে এখানে দাঁড়িয়ে মানুষের যদি মনে হয় যে আমরা প্রতিবাদ জানাবো এই কারণের জন্য যে আমিও এই গভর্নেন্সের অংশ হতে চাই, ভারতবর্ষের যে কোনো মানুষ তারা মনে করতে পারেন যে আমি সরকার পরিচালনার অংশ অংশীদার হতে চাই, কিন্তু সেখানে কেবল আইএস আইপিএস দিয়ে দিয়ে যদি সরকার চলে এবং সরকার চলার মধ্যে দিয়ে যেটা দেখা যাচ্ছে তাদের অস্তিত্ব বিপন্ন হচ্ছে আহ সোফিয়া। এবং এই এইটা ভেরি ইম্পর্টেন্ট পার্ট, কেন লাদাখ যে অল্টিটিউডে আছে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে ক্লাইমেট চেঞ্জের সবচেয়ে আগাম প্রতিক্রিয়াগুলো শুরু হয় পাহাড় এবং পাহাড় ঘেঁষা অঞ্চলগুলো থেকেই। আমরা সম্প্রতি নর্থ বেঙ্গলে আমাদের রাজ্যে যে বিপর্যয় দেখলাম, এই বিপর্যয় দেখার পর সম্ভবত আমাদের রাজ্যবাসী অনেক সহজে রিলেট করতে পারবেন যে লাদাখবাসী কেন চাইছেন যে আসলে তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকার। তা না হলে পরে আজকের উত্তরবঙ্গে ফ্ল্যাশ ফ্লাডে যে কাণ্ড ঘটেছে, যে চারপাশে, আমি বলছি যে এই কারণের জন্য যে যেভাবে ওখানে জনবসতি গড়ে উঠেছিল, যেভাবে হোটেল হোমস্টে হয়েছে নদীর বক্ষ লুট করে, ফলে তাতে হচ্ছে যে জীবন বিপন্ন হচ্ছে। যুক্তিটা আসছে ট্যুরিস্ট সেন্ট্রিক ইকোনমি, পর্যটন কেন্দ্রিক অর্থনীতিকে সরকার বুস্ট করতে চায়। লাদাখেও এই প্রবলেমটা শুরু হয়েছে। লাদাখে এখন পর্যটনের নাম করে মাল্টিলেন হাইওয়েজ যেগুলো তৈরি করা হচ্ছে, সেখানেও হোটেল তৈরি হচ্ছে এবং সেখানে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট না করেই যত্রতত্র এই উন্নয়নের কি বলবো জয়গান গাওয়ার নাম করে হচ্ছে যে এই রিয়েল এস্টেটের ডেভেলপমেন্ট হচ্ছে। ফলে সেখানকার মানুষ সঙ্গত কারণে রিয়্যাক্ট করছে যে আজকের তো যারা আসবেন পর্যটক, তারা আসবেন, দেখবেন, ঘুরে যাবেন, আর যে ঝামেলার মধ্যে আমি পড়বো, যে জীবন যন্ত্র নিয়ে নিয়ে বাস করতে হবে, সেটা সেই অঞ্চলের আদিম অধিবাসীদের। ফলে পর্যটনও কতটুকু বিকাশ ঘটবে বা হাইওয়ের কতটুকু প্রয়োজন আছে, সেই প্রয়োজন আমার যদি সীমান্ত রক্ষার প্রয়োজন হয় তাহলে সেইটুকু দরকার আছে, কিন্তু আদারওয়াইজ যেগুলো হাই অল্টিটিউড এরিয়া আমাদের দেশে, সেখানে যে ভয়টা সবচেয়ে বেশি যে বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে গ্লেসিয়ার গুলো তাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। দু বছর আগে আমাদের রাজ্যের মানুষই দেখেছিলেন যে আমাদের প্রতিবেশী রাজ্য সিকিমে গ্লেসিয়ার বাস্ট করার পর একটা হ্রদ, সেই হ্রদের থেকে বেরিয়ে আসা জল একটা গোটা বাঁধকে সেটা হচ্ছে যে ভেঙে চুরমার করে দিয়েছিল এবং তারপরে সিকিম এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তিস্তার অববাহিকার মানুষ মারা গেছিল, প্রায় পঞ্চান্নর উপর মানুষ মারা গেছিল। ফলে যে ভয় আজকের হচ্ছে যে সিকিমের রয়েছে, তারা গ্লেশিয়ারের কাছাকাছি থাকে, সেই ভয় একই কারণের জন্য হচ্ছে লাদাখের মানুষের অনেক বেশি। ফলে এই যে পরিবেশের প্রভাব, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং তার প্রাথমিক ধাক্কা সবচেয়ে বেশি সইতে হবে যে যারা হচ্ছে পাহাড় ঘেঁষা মানুষ এবং পাহাড়ের উপত্যকাগুলোতে রয়েছেন। এই কারণের জন্যই তারা এই যে সো কল্ড ডেভেলপমেন্ট বা কর্পোরেটাইজেশন, যেটা হচ্ছে যে উন্নয়নের নামে যে লুটের মডেলটা চলছে, সেটার বিরোধিতা করছেন এবং তারা চাইছেন যে প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে উন্নয়ন হোক। কেন লাদাখের মানুষও কিন্তু তারাও করে খেতে চায়, তাদেরও ওখানে একটা অর্থনীতি আছে, পর্যটক গেলে তাদেরও সুবিধা হয়, কিন্তু পর্যটনের নাম করে যা ইচ্ছে তাই করা যায় না, উন্নয়নের নাম করে যা ইচ্ছে তাই করা যায় না। আর উন্নয়নের নামে যদি কিছু করতে হয়, সেই লোকাল মানুষকে তাদেরকে কনফিডেন্সে নিয়েই করতে হবে। এছাড়া কিন্তু কোথাও কোনো উন্নয়ন কোনো কালে হয়নি। কনসালটেটিভ মোডে যদি আমরা না থাকি ভারতবর্ষের সরকার, তাহলেই বিপদ আসছে। কিন্তু ভারতবর্ষের সরকার এখন প্রতিবাদী মানেই যদি তাদেরকে দেশদ্রোহী মনে করতে থাকেন বা সরকার বিরোধী মনে করতে থাকেন, এর চেয়ে আনফর্চুনেট আর কিছু নেই। ফলে যারা মেজর স্টেক হোল্ডার, পাহাড়ের স্টেক হোল্ডার যারা, লাদাখের স্টেক হোল্ডার, তাদেরকে বাইরে রেখে যদি সরকার মনে করেন যে দেশ চালাবেন বা লাদাখ চালাবেন, তাহলে সেটা তো নেবে না, মানুষ অ্যাকসেপ্ট করবে না। ফলে মানুষের এই রিজেকশনের কারণেই সেই আন্দোলন সেখানে।
পার্থদা, যেখানে যেখানে সরকারের পক্ষ থেকেও সরকারের পক্ষ থেকেও আমরা জানি অটোনোমাস হিল হিল ডেভেলপমেন্ট কাউন্সিলের দু হাজার কুড়ি নির্বাচনের সময় বিজেপির ম্যানিফেস্টোতে ছিল ষষ্ঠ তপশিলের আওতায় নিয়ে আসার বিষয়টি, অথচ তারা যখন এখন দাবি করছেন সে সময় তারা চক্ষুশূল হয়ে যাচ্ছেন।
হুম, একদমই তাই। আসলে আমাদের দেশে আনফরচুনেটলি এই এই সমস্ত ধরনের দাবি দেওয়াগুলো, যে যে দাবিটা কুড়ি সালে তারা ভোটের আগে করছেন মানুষের সমর্থন পাওয়ার জন্য একটা পপুলারিটির অ্যাঙ্গেল থেকে, তারা তাদের যখন স্বার্থ সিদ্ধি হয়ে যাচ্ছে, অর্থাৎ তিনশো সত্তর ধারার পর তারা যখন মনে করছেন যে এই লাদাখ জুড়ে তারা নিরঙ্কুশ ক্ষমতার আধিপত্য বিস্তার করতে পেরেছেন, তাদের সাংসদ রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলে, তাদের অফিসাররা রয়েছে, তারা যা বলবেন তাই চলবে, সেইটা করলেই ভুল হবে। ফলে আজকে যে প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন দু হাজার কুড়িতে, আজকে তো মানুষ সেই প্রতিশ্রুতিরই বাস্তবায়ন চাইছেন এবং সেটা যখন চাইছেন, তারা যখন রাজপথে নামছেন এবং তরুণ প্রজন্ম নামবেন এই কারণেই যে তাদের স্টেকটা সবচেয়ে বেশি, তাদের জীবন জীবনের যন্ত্রণা, জীবন জীবিকার সংকট অনেক বেশি। তাদের খানিকটা আমি বলবো যে আমাদের এই মেন স্ট্রিম অফ ইন্ডিয়ার সাথে যুক্ত থাকার সুবাদে তাদেরও অ্যাসপিরেশনস লেভেল বাড়ছে। ফলে এই ইয়াঙ্গার জেনারেশনের যে আন্দোলন, সেই আন্দোলনটাকে আপনি অস্বীকার করে এগোতে পারবেন না। সেই আন্দোলনের মধ্যে ভুল থাকতে পারে, ত্রুটি থাকতে পারে, কিন্তু এই আন্দোলনের যে দাবি, you cannot disown, you cannot deny that part. ফলে আমার কথা হচ্ছে যে লাদাখের মানুষেরা যদি তারা আত্মনিয়ন্ত্রণের অধিকার চান এবং চান ভারতবর্ষের সাংবিধানিক চৌহদ্দির মধ্যে থেকেই, then why should the government be reluctant? কেন সরকার সেখানে রিলাক্টেন্ট থাকবে? সরকারের উচিত আলোচনা ইনিশিয়েট করা, সরকারের উচিত এই পর্ষদ গঠন করা। করলে পরে লাদাখের যদি শান্তি ফেরে, লাদাখের যদি সুস্থিতি ফেরে, লাদাখ ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ, ফলে ভারতবর্ষ স্ট্রেংথেন হয়। ওই মানুষগুলো ভারতবর্ষের শত্রু নন, এটা বিচার করতে হবে আজকের যারা দেশ চালাচ্ছেন তাদেরকে। সোনাম ওয়াংচুক হচ্ছে সেরকমই একজন প্রতিবাদী মানুষদের একজন, যিনি এই পরিবেশ, পরিবেশের ভারসাম্য, সংস্কৃতি রক্ষার আন্দোলন করছেন। ফলে আজ একটা সময় পর্যন্ত তাকে মনে হয়েছে যে তিনি হচ্ছেন লাদাখের দেশপ্রেমিক মানুষ, আর যখন তিনি সরকারের সমালোচনায় নামলেন তখন সেই মানুষটাই রাতারাতি হয়ে যাচ্ছে দেশদ্রোহী। আমি বলছি যে এই মডেলটাই হচ্ছে যে অত্যন্ত বিপজ্জনক মডেল গণতন্ত্রে এবং ভারতবর্ষের গণতন্ত্রে তো বটেই। যে কারণের জন্য বারবার আমরা বলছি যে সমতল এবং পাহাড়ের মানুষের মধ্যে বেশ কিছু সাংস্কৃতিক বৈশিষ্ট্য আলাদা। আমাদের দার্জিলিংয়েও যে সমস্যা হয়েছিল একটা সময়, যে যে কারণের জন্য এখানে জিটিএ এর মতো একটা পর্ষদ তৈরি করতে হয়, আপনাকে লাদাখেও এই ধরনের পর্ষদ ভাবতে হবে, আজ না হোক কাল। কারণ মানুষ চাইছে যে তারা তাদের একটা আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং তারা চাইছে participation in the development process. এবং এরকম হয় না যেন কোনো টপ ডাউন অ্যাপ্রোচ, অর্থাৎ উপর থেকে দৈববাণীর মতো আমরা কিছু কথা বলবো, সরকার কিছু কথা বলবেন, আর সেই কথাগুলো সবাই ঘাড় কাত করে মেনে নিয়ে ওখানে চলবে, এই জিনিস হয় না। উন্নয়ন চিরকালই হচ্ছে ডায়ালগ বেস, অর্থাৎ দ্বিপাক্ষিক আলোচনা, ত্রিপাক্ষিক আলোচনার ভিত্তিতেই এক একটা অঞ্চলের বেঁচে থাকার মডেল তৈরি হয়। ফলে লাদাখেও সেই মডেল প্রয়োজন। এইটা আমার দাবি, সরকার হচ্ছে যেটাকে যথেষ্ট সংবেদনশীলতার সাথে বিচার করবে, ভাববে। যদি না ভাবতে পারেন তাহলে আমি আবার বলছি যে লাদাখের ভবিষ্যৎ কেবল নয়, আমাদের দেশের ভবিষ্যৎ চ্যালেঞ্জের মধ্যে পড়বে।
এই যে সোনম ওয়াংচুক, যাকে আমরা দেখেছি যে তিনশো সত্তর ধারা বিলোপ হওয়ার পর তিনি তাকে স্বাগত জানিয়েছিলেন এবং সে সময় থেকে সবাই মনে করতেন যে তিনি বোধহয় প্রধানমন্ত্রীর কাছের লোক, এরকম একটা ধারণা তার সম্পর্কে তৈরি হয়েছিল। এবং তিনিও তিনি যে ডন পত্রিকার আমন্ত্রণে পাকিস্তানে গিয়ে আবহাওয়া নিয়ে যে সম্মেলনে যোগ দিয়েছিলেন, সেখানেও তিনি কিন্তু প্রধানমন্ত্রীর গুণগান করেই এসেছেন।
এই যে দেগে দেওয়া, পাকিস্তানের চর কখনো বলা হচ্ছে, কখনো বলা হচ্ছে চীনের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, এই যে ট্রেন্ড, আপনি যে বললেন যে মডেল, যেখানে আমরা কিন্তু কৃষকরা আন্দোলন করলে বলে দেওয়া হচ্ছে খালিস্তানি, আরবান নকশাল, জেহাদি, এরকম পরপর তকমা দিয়ে দিয়ে দেগে দেওয়া, এটা কি আদপে দেশের কোনো লাভ হবে তাতে? প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক আমাদের খারাপ হচ্ছে, আমরা দেখছি পরপর বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আমাদের তলানিতে গিয়ে ঠেকছে, যেখানে আমাদের তালিবানের সঙ্গে এখন বন্ধুত্ব করতে হচ্ছে, সেখানে নিজের দেশের মধ্যে যদি বর্ডার সংলগ্ন জায়গাগুলোর সঙ্গে আমাদের আহ এইভাবে সংঘাত চলতে থাকে, আদপে তা তো দেশেরই দেশকেই দুর্বল করছে।
একদমই তাই সোফিয়া। প্রথম আমাদের দেশের সরকারের বুঝতে হবে যে আমাদের প্রতিবেশী দেশ, বিশেষত পাহাড় লাগোয়া প্রতিবেশী দেশের বর্ডার যেগুলো, সেগুলো সুরক্ষিত রাখতে গেলে আমার দেশের মানুষ যারা আছেন, আমার দেশের মানুষ যারা যে জনজাতি সেখানে বাস করেন, সেই এলাকাগুলোতে তাদেরকে কনফিডেন্সে নেওয়া দরকার। ফলে তারাই আসলে আমার দেশের অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করেন, যে আমার দেশের সীমান্তবর্তী এলাকার মানুষ শুধু দেশের সেনাবাহিনী নয়, বরং সেই মানুষেরাই আমাদের দেশের অখণ্ডতা রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করেন। ফলে এই একেবারে লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল মানুষের এই ধরনের দাবি, আত্মনিয়ন্ত্রণের দাবি যেখানে যেখানে উঠবে বা ওঠে, সেই জায়গাগুলো সংবেদনশীলতার সাথেই দেখা উচিত। পরিবর্তে অনেক ক্ষেত্রে সরকার যেটা করেন আহ সেটা খুব আনফরচুনেট যে প্রতিবাদী যারা সরকারের কোনো নীতির বিরুদ্ধে যান, তাদেরকে সঙ্গে সঙ্গে দেশদ্রোহী, কোথাও মাওবাদী, কোথাও আরবান নকশাল বলে হচ্ছে যে দেখে দেওয়া হচ্ছে, কোথাও খালিস্তানি। কৃষক আন্দোলনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সত্যি তাদেরকে খালিস্তানি বলে দেখে দেওয়া হচ্ছে। এখন এই অংশের মানুষই আবার যখন সরকারের কোনো নীতির সমর্থক হন, যেমন সোনম ওয়াংচুক, তিনি থ্রি সেভেন্টিকে ইনিশিয়েট করেছিলেন, তার মনে হয়েছিল যে এটা ভালো হবে, তাহলে তিনি করেছিলেন। তখন অনেকে মনে করেছিলেন যে সোনম ওয়াংচুক হচ্ছে বিজেপির সমর্থক হয়ে গেছেন অথবা তার ঝোল টেনে কথা বলছেন, কিন্তু প্রশ্ন তা নয়। সোনম ওয়াংচুক বা সোনম ওয়াংচুকের মতো মানুষ যারা কোনো নির্দিষ্ট রাজনীতির বলয়ের মধ্যে নেই, তারা একটা সরকারের নীতির যেমন পক্ষে থাকতে পারেন, সেই নীতির বিরুদ্ধেও থাকতে পারেন, কিন্তু সেই পুরোটাই তার পক্ষে থাকা এবং বিরুদ্ধতা দুটোই নির্ভর করবে তার বাস্তব অভিজ্ঞতার উপর। তার তার এক্সপেকটেশনের জায়গা থেকে তিনি থ্রি সেভেন্টিকে যখন অ্যাকসেপ্ট করেছিলেন, তিনি ভেবেছিলেন লাদাখের উন্নতি হবে, লাদাখের মানুষের এগিয়ে যাওয়াটা ত্বরান্বিত হবে। কিন্তু আবার গত পাঁচ বছরে দেখতে পাচ্ছেন যে যে পরিবর্তনটা হলো তিনশো সত্তরের পর, সেটা লাদাখের মানুষের ভালোর জন্য হয়নি। লাদাখের মানুষের উন্নয়ন, লাদাখের প্রকৃতি, লাদাখের কি বলবো যে পরিকাঠামো, এই সবকিছুই চ্যালেঞ্জের মধ্যে পড়ছে। ফলে তখন তিনি সেই সরকারি নীতির সমালোচনা করলেন। ফলে এই যে সরকারি নীতির পক্ষে থাকলে দেশপ্রেমী আর সরকারি নীতির বিরুদ্ধে গেলে দেশদ্রোহী, এটা যদি চলে তাহলে এও ভারতবর্ষের গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক একটি পদক্ষেপ।
আনফরচুনেটলি এরকম একটা কালচারের মধ্যে আমাদের দেশ, আমাদের দেশের শাসক দল তারা খানিকটা জড়িয়ে পড়ছে এবং এই সংস্কৃতিটাই এখন দেশে চালানোর চেষ্টা হচ্ছে। অর্থাৎ সরকারের পক্ষে থাকলে দেশপ্রেমী আর সরকারের সমালোচক হলে দেশদ্রোহী। এবং এটা শাসকের গলায়, রাজ্য কেন্দ্র বিভিন্ন শাসকের গলাতেও হচ্ছে এই ধরনের সুর টাইম টু টাইম দেখা যাচ্ছে। ফলে আলটিমেটলি দেখুন, শাসক মানে মানুষ তাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন এক একটা মেয়াদের জন্য। তারা হচ্ছেন যদি সব অংশের মানুষের স্বার্থ দেখতে না পারেন সরকারে আসার পর, সেখানেও যদি আমরা ওরা রাজনীতি চলতে থাকে, এটা অত্যন্ত বিপজ্জনক ট্রেন্ড একটা গণতন্ত্রে, আমি এইটুকুই বলতে পারি। ফলে আমাদের দেশের অখণ্ডতার স্বার্থে লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত মানুষ যারা দাঁড়িয়ে আছেন সীমান্তের ধারে আমার দেশের প্রহরী হয়ে, সেই জনজাতিদের রক্ষা করা দেশের একটা কর্তব্য এবং সরকার সেই কর্তব্য পালনে ব্রতী হবেন। সরকার সেই দায়বদ্ধতা নজির সৃষ্টি করবেন, তাদের সাথে আলোচনার পথ ওপেন করবেন যাতে তাদের প্রত্যাশা সরকারের থেকে সেটা ফুলফিলড হয়। এইটুকুই আমার দাবি থাকবে সরকারের কাছে।
অনেকে এরকম মন্তব্য করছেন পার্থদা যে এই সরকারের ক্ষমতা নেই আন্দোলনের, আন্দোলনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, আন্দোলনের মোকাবিলা করার, এবং সেই কারণে খুব সহজ পথ এইভাবে দেগে দেওয়া, শুধুমাত্র হিন্দু মুসলিম ন্যারেটিভ সৃষ্টি করা ছাড়া, কেন্দ্রীয় সরকারের কথা বলছি, সেক্ষেত্রে এই সস্তা রাজনীতির বাইরে বেরিয়ে কোনো আন্দোলনের মোকাবিলা করতে অপারগ এই সরকার, অনেকে মনে করছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক। এই কারণের জন্যই যে শাসকের এটা বোঝা উচিত, তারা ক্ষমতায় যখন এসছেন তারা যে কোনো নীতি যখন তারা গ্রহণ করবেন, এক্সিকিউট করবেন, সেই নীতির পক্ষে যেরকম বেশ কিছু থাকবে মানুষ, সেই নীতির বিপক্ষেও সমালোচনা থাকবে। ফলে সমালোচনা যে পয়েন্টগুলোতে হচ্ছে, আন্দোলন যে কারণে হচ্ছে, প্রতিবাদ যে আঙ্গিকে হচ্ছে, সেটার কাউন্টার ন্যারেটিভ সরকারেরও সেট করা উচিত যুক্তিতর্কের মধ্যে দিয়ে। এটা এই নয় যে প্রশাসনিক ক্ষমতার ব্যবহার বা রাজনৈতিক পদের ব্যবহার বা অপব্যবহার করে হচ্ছে এই ধরনের আন্দোলন দমানো, এটা কোনো বিকল্প হতে পারে না। অর্থাৎ আজকের যারা শাসন ক্ষমতায় আছেন তাদের হাতে রাষ্ট্রযন্ত্র আছে, পুলিশ আছে, মিলিটারি আছে বলে তারা যে কোনো মানুষকে দেশদ্রোহী হিসেবে দেখে দিয়ে তাদেরকে জেলের মধ্যে বন্দি করে রেখে দিতে পারেন কিছুদিনের জন্য, কিন্তু সেটা আন্দোলন মোকাবিলা করেন। সরকার বোঝাতে চান ধৈর্যের পরিচয় দিতে হবে, আলোচনার পথ অবলম্বন করতে হবে। আমি বলছি প্রতিহিংসা পথ বা টলারেন্স পথ, যেটা
হ্যাঁ বলুন, বলুন।
ফলে দেশ চালাতে গেলে সরকারকে এটা বুঝতে হবে যে সরকারি নীতির পক্ষে যেরকম বেশ কিছু মানুষ থাকবেন, সরকারি নীতির সমালোচনাতেও যারা থাকবেন সেই সংখ্যাটাও কম নয়। ফলে সমালোচনা করলেই বা সরকারি নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলেই তাদেরকে গলা টিপে ধরে তাদের সেই স্বর অবরুদ্ধ করে সেই আন্দোলন দমাতে হবে, এটা গণতান্ত্রিক কোনো ব্যবস্থার মধ্যে পড়ে না। ফলে সেই কারণের জন্যই সরকারকে বরং বোঝাতে হবে, সরকারের থেকে প্রত্যাশিত এটাই যে তারা যদি আইডিওলজি আইডিওলজিক্যালি, তারা যদি পলিটিক্যালি, তারা যদি ইকোনমিক্যালি, সোশ্যালি কোনো একটা ইমপ্রুভড, কোনো একটা বেটার পলিসির সন্ধানে থাকেন, সেই সেই পলিসিটা যে বেটার, সেটা যে উত্তম, সেটা মানুষের স্বার্থে, সেটা মানুষকে বোঝানো তাদের কাজ। মানুষকে গলা টিপে ধরে চেপে মানুষের ঘাড়ে রাইফেল দিয়ে হচ্ছে যে সেই সেই পলিসি কত ভালো, এটা বোঝানো সরকারের কাজ নয়। ফলে তার জন্য দরকার একটা সহিষ্ণুতা, পলিটিক্যাল টলারেন্সের প্রয়োজন রয়েছে, সময় নিয়ে বোঝানোর প্রয়োজন রয়েছে। সত্তর পঁচাত্তর সত্তর বছর পর স্বাধীনতার পর আমরা পার হয়ে এসেছি, এখন পঁচাত্তর। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি যে আমাদের যারা দেশ চালাচ্ছেন তারা যদি এতটা অসহিষ্ণু হয়ে হয়ে পড়েন যে আন্দোলন দেখলেই বা প্রতিবাদ দেখলেই তাদের মনে হচ্ছে যে সবাইকে দাগিয়ে দিতে হবে দেশদ্রোহী হিসেবে, আর প্রশাসনিক ব্যবস্থার ঘেরাটোপে ফেলে তাদেরকে শায়েস্তা করতে হবে, কাউকে জেলে পাঠিয়ে, কাউকে লকআপে পাঠিয়ে, আমি বলছি পথ ভুল পথ। এটা গণতন্ত্রের পথ নয়, এটা উন্নয়নের পথ নয়, এটা সহিষ্ণুতার পথ নয়, এবং এটা ভারতবর্ষের আমাদের যে অতীত ঐতিহ্য তার সাথেও মানানসই নয়। ফলে এইটা আমাদের শাসক দলকে বিবেচনায় রাখতে হবে যে যখন তারা সরকার চালনা করবেন, সরকারি নীতির পক্ষে বিপক্ষে সব ধরনের মানুষ থাকবেন। ফলে সহনশীলতার সাথে প্রতিটি মানুষ, প্রতিটি ধরনের মানুষের মতামতটাকে শুনতে হবে। আপনি আপনি ভিন্ন মত হতে পারেন সরকার তার সাথে, কিন্তু আমি বলছি যে সেই ভিন্ন মত যাদের সাথে আছে, ভিন্ন মত প্রকাশেরও হচ্ছে আর একটা রেসপেক্টেবল ওয়ে রয়েছে। অর্থাৎ সোনাম ওয়াংচুক একদিন দেশপ্রেমী আর আরেক পরের দিন দেশদ্রোহী হচ্ছেন, এইটা যারা মনে করেন তাদের মনে করাটাই ভুল, তাদের মানসিকতাটা ভুল, তাদের ভাবার পদ্ধতিটা ভুল। এই ভুলটা সরকার বারবার করলে সেটা দেশের পক্ষে বড় ভুল হবে, এইটুকুই আমার বলার।
এবং মানুষের মনে সেই ভরসার জায়গাটা তৈরি করার দায়িত্ব সরকারেরই, সকলকে নিয়ে চলার এবং এইভাবে গলা টিপে আন্দোলনকে শেষ না করে, এবং লাদাখের যে বিপদ শুধু লাদাখের বিপদ নয়, গোটা দেশের সামনে গোটা সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার মতো পথেই এগোনো হচ্ছে যেভাবে চলছে, এবং সত্যি সত্যি সকলেরই সেই বিষয়টি নিয়ে ভাবা উচিত।
এক্স্যাক্টলি,
অনেক ধন্যবাদ পার্থদা। আহ সুপ্রিম কোর্টে সোনাম ওয়াংচুকের মামলা রয়েছে এবং সেদিকে আমাদের নজর থাকবে।
ঠিক।
পরবর্তীতেও আমরা এই বিষয় নিয়ে দর্শকদের সামনে হাজির হব। অনেক ধন্যবাদ পার্থদা, অনেক ধন্যবাদ দর্শকদেরও যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের অনুষ্ঠান দেখলেন। ভালো থাকবেন, নমস্কার।